ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ নতুন নিয়মে দেখিয়ে দেব। তার আগে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য ইউটিউব অ্যাপসে ক্লিক দিবেন, তারপরে আপনারা নিচের দিকে ইউ অপশনে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা উপরের দিকে সুইচ অ্যাকাউন্টে ক্লিক দিবেন, তারপরে আপনার মোবাইলে থাকা নতুন একটি জিমেল আইডি সিলেক্ট করে দিবেন। জিমেল আইডি সিলেক্ট করার পরে আপনারা উপরের দিকে ক্রিয়েট চ্যানেলে ক্লিক দিবেন। আপনারা দেখতে পারবেন এরকম একটি পেজ ওপেন হবে। আপনারা ফার্স্টে নেইমে ক্লিক দিবেন, তারপরে আপনার ইউটিউব চ্যানেলের নাম বসিয়ে দিবেন। আপনার ইউটিউব চ্যানেলের নাম বসিয়ে নেওয়ার পরে উপরের দিকে সেভ অপশনে ক্লিক দিবেন, তারপরে আপনারা হ্যান্ডেলে ক্লিক দিবেন, আবার আপনার ইউটিউব চ্যানেলের নাম বসিয়ে দিবেন, পাশে কিছু নাম্বার এভাবে অ্যাড করে দিবেন, তাহলে দেখতে পারবেন গ্রিন টিক মার্ক চলে আসবে। তারপরে আপনারা সেভ অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা উপরের দিকে দেখতে পারবেন পিকচার নামে একটি অপশন রয়েছে। আপনার ইউটিউব চ্যানেলের পিকচার অ্যাড করার জন্য ক্যামেরার আইকনে ক্লিক দিবেন, তারপরে আপনার গ্যালারি থেকে আপনার পিকচারটি অ্যাড করে দিবেন। আপনারা নিচের দিকে সেভ আস প্রোফাইল পিকচারে ক্লিক দিবেন, তাহলে কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলের লোগো অ্যাড হয়ে যাবে। তারপরে আপনারা নিচের দিকে ক্রিয়েট চ্যানেলে ক্লিক দিবেন, তাহলেই দেখতে পারবেন আপনার নতুন একটি ইউটিউব চ্যানেল তৈরি হয়ে যাবে। আপনারা আবার নিচের দিকে ইউ অপশনে ক্লিক দিবেন, তারপরে আপনারা দেখতে পারবেন উপরের দিকে ভিউ চ্যানেল নামে একটি অপশন চলে এসেছে। আপনারা ভিউ চ্যানেলে ক্লিক দিবেন। তারপরে ফাইনালি দেখতে পারলেন আমার নতুন ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেল। ইউটিউব চ্যানেল কাস্টমাইজ করার জন্য পেন আইকনে ক্লিক দিবেন। তারপরে আপনারা দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনার ইউটিউব চ্যানেলের ব্যানার এড করার জন্য ক্যামেরার লোগোতে ক্লিক দিবেন। তারপরে আপনারা নিচের দিকে চয়েস ফ্রম your ফটোতে ক্লিক দিবেন, আপনার গ্যালারি থেকে আপনার ব্যানার এড করে দিবেন। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন ডিসক্রিপশন নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা সুন্দর করে একটি ডিসক্রিপশন অ্যাড করে দিবেন আপনার ইউটিউব চ্যানেল সম্পর্কে। তারপরে আপনারা প্রাইভেসি অপশন এভাবে অন করে দিবেন। আপনার সব সেটিংস অ্যাড করার পরে এরো আইকনে ক্লিক দিয়ে ব্যাক হবেন। তারপরে আপনারা ইউটিউব ভিডিও আপলোড করবেন কিভাবে, তার জন্য আপনারা এই ক্রিয়েট অপশনে ক্লিক দিবেন, অথবা নিচের দিকে এই প্লাস আইকনে ক্লিক দিয়ে আপনারা ইউটিউব ভিডিও আপলোড করতে পারবেন। অবশ্যই আপনারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাবেন, তাহলেই কিন্তু আপনার ইউটিউব ভিডিও ভাইরাল হবে। এই ভিডিওটি এ পর্যন্ত ছিল কিভাবে নতুন নিয়মে প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে হয়। ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।